নজর রাখবো পরবর্তী সংবাদে। মেক ইন ইন্ডিয়াতে এবার বিশেষ জোর। রাফালের যুদ্ধ বিমানের কাঠামো এবার ভারতেই তৈরি করবে টাটা গোষ্ঠী, এমনই কিন্তু বিষয় জানা গেছে। রীতিমতো চুক্তি হয়েছে টাটার সঙ্গে ফরাসি সংস্থার। রাফাল যুদ্ধ বিমানের গুরুত্বপূর্ণ যে যন্ত্রাংশগুলো সেগুলি এবার ভারতেই তৈরি করবে টাটা গোষ্ঠী। রাফালের যুদ্ধ বিমানের অংশ তৈরি করার জন্য ইতিমধ্যেই ফরাসি সংস্থা ডেসল্ট এভিয়েশনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে টাটা গোষ্ঠী। আর টাটা অ্যাডভান্সড সিস্টেমের তরফ থেকে বৃহস্পতিবার এই কথাই ঘোষণা করা হয়েছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি প্রিয়সী। প্রিয়সী, কি জানতে পারছো এই মুহূর্তে কি খবর রয়েছে যে বিশেষ করে টাটা গোষ্ঠী যে চুক্তি স্বাক্ষর করেছে তাতে করে আগামী দিনে টাটা গোষ্ঠীর কতটা পদক্ষেপ এবার বাড়িয়েছে সামরিক দিক থেকে যন্ত্রাংশ তৈরির ক্ষেত্রে?
দেখো শতাব্দী, এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে রাফাল যুদ্ধ বিমানের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ এখন টাটা গ্রুপ অফ কোম্পানি নাকি তৈরি করবে। আর রাফালের যুদ্ধ বিমানের অংশ তৈরির জন্য ইতিমধ্যে ফরাসি সংস্থা যে ড্যাসল্ট এভিয়েশনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে গেছে টাটা গোষ্ঠী। আর বৃহস্পতিবার এই ঘোষণা করা হয়েছে। এই চুক্তির মাধ্যমে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির ক্ষেত্রে টাটা গোষ্ঠীর পদক্ষেপ আরো পোক্ত করা হলো। আর সেই সঙ্গে make in India defence project আরো গতি পেয়ে গেল। টাটা অ্যাডভান্স সিস্টেমের সঙ্গে ডেল্টা এভিয়েশনের চারটি প্রোডাকশন ট্রান্সফার এগ্রিমেন্ট এই মুহূর্তে হয়ে গেছে। আর সেই চুক্তি অনুযায়ী রাফালের যে ফিউসেলেজ বানাবে টাটা গোষ্ঠী, অর্থাৎ দেখা মানে বুঝতেই পারছো যে যুদ্ধ বিমানের দেহের যে আমাদের যে মেইন যে কাঠামো রয়েছে সেই কাঠামো এখন টাটা গোষ্ঠী তৈরি করার জন্য আহ উদ্যোগ নিয়ে নিয়েছে। এবং আগামী দিনে এর একটি যুগান্তকারী পরিবর্তন হতে চলেছে যা বিশেষজ্ঞরা এখনই মনে করছেন। আর রাফাল যুদ্ধ বিমান তৈরির জন্য হায়দ্রাবাদে এখন থেকে শুরু হয়ে গেছে বিশেষ ম্যানুফ্যাকচারিং। আর সেই ক্ষেত্রে তৈরি হবে রাফালের গঠনগত উপাদানও। আর এই ব্যাপারে ড্যাসল্ট এভিয়েশনের সিইও এরিক ট্রাপিয়ার বলছেন যে এই পদক্ষেপ ভারতের সঙ্গে আমাদের সাপ্লাই চেইন আরো মজবুত করবে। টাটা ভারতের অন্যতম বৃহত্তর শিল্প গোষ্ঠী তৈরি হবে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ চুক্তি অনুযায়ী কিন্তু দু হাজার আঠাশ সাল থেকে হায়দ্রাবাদে উৎপাদন শুরু হবে রাফালের। আর কারখানা পুরোদমে চালু হলে প্রতি মাসে দুটি রাফাল কাঠামো নির্মাণ করা যাবে, সেটা এই মুহূর্তে কিন্তু একটা আশার আলো রয়েছে। টাটার তরফ থেকে এক বিবৃতিতে এই কথাই জানিয়ে দেওয়া হয়েছে, ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর পাশাপাশি অন্য দেশগুলিতেও হায়দ্রাবাদে নির্মিত রাফাল সরবরাহ করা হবে। ভারতীয় নৌবাহিনীর জন্য ছাব্বিশটি পঞ্চম প্রজন্মের রাফাল যুদ্ধ বিমান কেনার জন্য গত এপ্রিল মাসে ফরাসি যুদ্ধ বিমান নির্মাতা সংস্থাটির সঙ্গে চুক্তি হয়েছে নয়াদিল্লির। এর আগে দু হাজার ষোলো সালের চুক্তি অনুযায়ী ভারতীয় বায়ুসেনাকে ধাপে ধাপে ছত্রিশটি রাফাল সরবরাহ করেছে দাসো এভিয়েশন। এবার সেক্ষেত্রে চুক্তি স্বাক্ষরিত করেছে টাটা এবং আগামী দিনে এক্ষেত্রে অনেকটাই যুগান্তকারী পদক্ষেপ বলেও কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।